হ্যালো এভরিওয়ান, রাত বাজে এখন 7:55। রাস্তায় কোনো একটা মানুষ নেই। আমি একা একা চরভূতা বাংলা বাজার যাচ্ছি আমার ছেলেকে আনার জন্য। ঠিক আছে, যাদের স্বামী কাছে আছে তাদের মতো সুখী পরিবার কেউ নেই, আর যাদের স্বামী কাছে নাই তাদের মতো দুঃখী পৃথিবীতে কেউ নেই। ঠিক আছে, যেমন আমি এতটা কষ্ট করতেছি তা বলার মতো না। সকালে ছেলেকে একাডেমি দিয়ে যাই, আবার দুপুরে নিয়ে যাই, আবার বিকাল 3টায় এনে দিয়ে যাই, আবার রাতের 8টায় বাসায় নিয়ে যাই। একা একা। দেখেন রাস্তায় কেউ নাই, ওই যে বাজার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের বাজার। এখন যাচ্ছি ওর আনার জন্য। আমি খুব অসুস্থ, মানে হাঁটতে পারতেছি না, কি বলবো আর, এতটা অসুস্থ। ঠিক আছে, এতটা খারাপ লাগে বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে। পরিবারের ভিতরে কেউ নেই, আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমি আর আমার ছেলে। আমার জামাই তো ঢাকায় থাকে, ছেলেরা আনার মতো কেউ নেই। আমার শ্বশুর অসুস্থ তো আমার শাশুড়ি সারাদিন আমার শ্বশুর নিয়ে থাকে, আর আমি সংসারের কাজ আর এই ছেলের নিয়ে থাকি। মানে এখন এতটা অসুস্থ আমি, জাস্ট বলার মতো না। আর অসুস্থ হওয়ার কারণ হলো আমাদের একটা নতুন মেহমান দুনিয়াতে আসতেছে, যার কারণে অসুস্থ। একটা মোটরসাইকেল আসলো, ঠিক আছে, কি বলবো আর, হাঁটতে পারতেছি না ভাই, কথাও বলতে পারতেছি না। রাস্তায় কোনো মানুষ নেই, শুধু একা আমি, একটা মোটরসাইকেল আসলো। ঠিক আছে, এই রাত্রিবেলা দিন এভাবে হেঁটে হেঁটে ছেলেকে আনতে যাই, আবার নিয়ে আসি, আবার দিয়ে আসি। ও আমাকে ছাড়া কারোর সাথে আসে না। আর যদি আমি একবার না যাইতে পারি, বাসায় আসে আমার গলা টিপে বলে যে কেন তুমি গেলা না, কেন তুমি গেলা না, আমি একা একা কেন আসলাম। কোনো মানুষের সাথে আসবে না, একা একা সে আসবে, আমার ছাড়া সে আসবে না। যতক্ষণ পর্যন্ত আমি না যাব কান্না করতে করতে পথে পথে আসবে, তারপর কারোর সাথে আসবে না। এখন আমি এই লাইট নিয়ে যাচ্ছি, একটা মোটরসাইকেল আসতেছে।